এটা মহিষের hat. হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এসেছি দেবগ্রামের মহিষ গরুর যে hat, সে হাটে। এটা দেবগ্রাম মোড়ের যে আগে এটা পড়ছে, দেবগ্রাম মোড় পর্যন্ত যেতে হবে না, পুরাতন বাসস্ট্যান্ডের আগে এই হাটটা পড়ছে। বেলডাঙ্গা থেকে আসলে আপনার ডান হাতে পড়বে এবং আপনার কলকাতার এই সাইড থেকে আসলে আপনার বাম হাতে পড়বে। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমার ভিডিওটি দেখুন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকা বেল আইকনটি টিপে দেন, যাতে নতুন একটি ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আমরা আজ ঘুরে ঘুরে মোষের এবং গরুর হাটটা দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। আসুন আমরা মোষের hat বা গরুর হাটটা আমরা ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কতটা মহিষ সারিবদ্ধভাবে বাঁধা আছে। এই যে আমার পিছনে কতটা মহিষ সারিবদ্ধভাবে বাঁধা আছে, দেখতে পাচ্ছেন কতটা মহিষ। ভিউয়ার্স, মহিষগুলা দেখতে পাচ্ছেন। এটা মহিষের hat, পাশে আছে গরুর hat. এই গরুটা ষোলো হাজার টাকা দাম বলছে ভিউয়ার্স। এটা গরুর হাটের, এটা গরুটা ষোলো হাজার টাকা দামে দাম কষাকষি হচ্ছে। youtube channel এই তো ভাই, কত বড় বড় গরুগুলা দেখছেন আপনারা, সাইডে সাইডে বড় বড় গরু বাঁধা আছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় গরু। এগুলাতে গরু বিক্রি হয়েছে। এটা হচ্ছে debogram hat. ভিউয়ার্স, কালো গরু একটা আছে দেখতে পাচ্ছেন সামনে, কত বড় গরুটা জানেন। এখানে ম্যাক্সিমামই গরু বড় বড়। এই কালো গরুটা খুবই বড়।
ভিউয়ার্স, তাহলে আমরা ঘুরে ঘুরে এই দেবগ্রামের গরুর হাটটা দেখালাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে নতুন একটি ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Bye bye.